ফুলকপির চারা মাত্র কুড়ি দিনে লাগানোর উপযুক্ত হয়ে যায় এবং কিভাবে এগুলো দূরত্ব বৃদ্ধি করা যায় এবং কিভাবে দূরত্ব লাগানোর উপযুক্ত করা যায় সেগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরবো এবং মাত্র কুড়ি দিনে কিভাবে চারা তৈরি করে এবং লাগানো পর্যন্ত রেডি করা যায় আপনাদের সেটাই আজকে জানানো হবে। তবে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম আমার এই যে বিসমিল্লাহ এগ্রো ফার্ম নার্সারিতে। এই যে এখানে দেখছেন নতুন চারটা বেড করা হয়েছে, এগুলা পাতাকপির জন্য এবং পাশে আরও অনেক জায়গা আছে। এবং আমি কিন্তু এই যে এখানে কপির চারা দিছি, আবহাওয়া যেহেতু খারাপ আমি কিন্তু বেডগুলো সব ঢেকে রাখছি। এবং গতকালকেও আমি দুই প্যাকেট বীজ পাতাইছি, একদম ওই লাস্টের দুইটা দুইটা বেড পাতাইছি, ছয় প্যাকেট বীজ। এবং পর্যায়ক্রমে আমাদের বীজ পাতানোর প্রক্রিয়া কিন্তু চলমান। পর্যায়ক্রমে আপনার প্রথম দিন দুইটা বেড, তারপরের দিন দুইটা বেড, এভাবে প্রতিনিয়তই আমরা কিন্তু দুইটা দুইটা করে বেড চারা দিচ্ছি এবং আমরা টোটাল দশটা বেড চারা দিচ্ছি দশ দিনে। এবং আসা যাক মূল পয়েন্টে, মাত্র কুড়ি দিনে কিন্তু আমাদের এই কপির চারাগুলো লাগানোর উপযুক্ত হয়ে যাবে। দেখেন মাত্র আজকে কিন্তু নয় তারিখ, আমি আঠাশ তারিখে দিয়েছি, সেহেতু বারো দিন। আজ বারো দিনে কপির চারাগুলো কত সুন্দর হয়েছে এবং প্রতিটা চারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গ্রোথ চারার। আমি কিন্তু চারাগুলো ঠেকিয়ে রাখছি তিল দিয়ে, যেহেতু আমি বিক্রির জন্য বাজারজাত করব এবং অনেক চাষি অনেক চাষি ভাইদের কাছে বিক্রি করব, সেজন্য কিন্তু আমি চারাগুলো একটু টাইট রাখছি এবং শক্ত করছি। তা না হলে আমি কিন্তু চাইলেই আগামী এক সপ্তাহের ভিতরেই চারাগুলো বাজারজাত করার উপযুক্ত করে ফেলতে পারি। এবং আমি যদি এই চারাই অ্যান্টাকল, জাজ পাউডার এমন কোয়ালিটির কিছু পাউডার ব্যবহার করি তাহলে কিন্তু চারাগুলো দ্রুত বৃদ্ধি পাবে। এবং আমি কিন্তু ব্যবহার করছি এখন শুধু ছত্রাকনাশক, যেগুলো কিন্তু পাতাগুলো একদম কুকড়িয়ে দিচ্ছে। দেখেন এগুলো কিন্তু সব কুকড়িয়ে যাচ্ছে এবং চারাগুলো খুব শক্ত হবে। আমি তিল ইউজ করছি রেগুলার, সাথে আপনার স্কোর এবং রিডোমিল ব্যবহার করছি এবং এই চারাগুলো শক্ত হবে। ভিতরে যে ঘাসগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সব মেরে দিতে হবে। এই দেখেন এসব ঘাসগুলা ধীরে সুস্থে সব মেরে দিতে হবে। ঘাসগুলো এই যে দেখছেন অনেক ঘাসই কিন্তু ফুটে গিয়েছে বেডের ভিতরে, তবে এই চারার ওপরে কিন্তু উঠতে পারবে না এই ঘাসগুলা। এবং এই চারাগুলা কিন্তু এখন খুব দ্রুতই বৃদ্ধি পেতে থাকবে। এই চারাগুলো দেখতে দেখতে এখন বড় হয়ে যাবে। অলরেডি কিন্তু চার থেকে পাঁচটা করে পাতা হয়ে গিয়েছে সবগুলা চারাই। এগুলাই আমি কিন্তু খুব বেশি পরিমাণে ছত্রাকনাশক স্প্রে করছি যেন চারাগুলো শক্ত হয় এবং মূল জমিতে যখন রোপণ করা হবে তখন কিন্তু চারাগুলো পচে না যায়, সেজন্য আমি ছত্রাকনাশক রেগুলার স্প্রে করছি। এবং আমি যদি ভিটামিন জাতীয় এবং দ্রুত চারাগুলো বর্ধনের জন্য কোনো স্প্রে করি তাহলে কিন্তু আগামী সাত দিনের ভিতরে আমরা এই চারাগুলো লাগানো উপযুক্ত হয়ে যাবে।
এখন যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না, রেগুলার বৃষ্টি হচ্ছে, সেহেতু কিন্তু কপির মূল জমিগুলো প্রস্তুত করা হচ্ছে না। সেজন্য আমি চারাগুলো ধীরে সুস্থে বৃদ্ধি করানোর বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করছি। দেখেন চারাগুলো কত সুন্দর এবং প্রতিটা চারাই কিন্তু একই মাপে রয়েছে আমার এই বেডে। খুব সুন্দর চারা হয়েছে আল্লাহর রহমতে। পর্যায়ক্রমে কিন্তু প্রতিটা বেডে একই রকম চারা। চলেন এই বেডটা দেখাই। এই বেডের চারা তো দেখছেন কত সুন্দর হয়েছে। এই বেডের চারাটাও দেখেন, মানে চারা যেটা দেখবেন মানে ফার্স্ট ক্লাস বলাই লাগবে, এত সুন্দর চারা হয়েছে। এবং প্রতিটা চারাই কিন্তু অনেক শক্ত হবে। এবং আমি কিন্তু রেগুলার এই চারার পরিচর্যা এবং কীটনাশক প্রয়োগ এবং ছত্রাকনাশক প্রয়োগ এগুলো সব রেগুলারই করছি। এবং এই চারায় কিন্তু খুব কম পরিমাণে এবার পানি লেগেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো অতিরিক্ত, সেহেতু কিন্তু খুব কম পরিমাণেই পানি লেগেছে। কিন্তু এর ভিতরে আবার এই যে ঘাস হয়ে গিয়েছে, ঢেকে রাখা হয়তো বৃষ্টির কারণে, যেমন এখনও ঢাকা আছে।